এই আলেমগুলো ব্যাপকভাবে জামাত বিরোধী কার্যক্রম যদি শুরু করে মসজিদ কেন্দ্রিক, তাহলে জামাত একটা বড় বেকায়দায় পড়বে। আমরা বলছি যে সেই জামাত বিরোধী কার্যক্রমও মসজিদে না চলুক, আমরা সেই নিরাপত্তার কথা বলছি। জামাতও বিপদে পড়বে, বিএনপি সবাই বিপদে পড়বে, পুরা জাতি বিপদে পড়বে। যে মসজিদ কেন্দ্রিক রাজনৈতিক দলের যে আমল, এইটা আসলে রাজনৈতিক এজেন্ডা নিয়ে তারা করছে এবং এটা তারা করলে অন্যরাও করবে। বিএনপির মধ্যে কি ওলামা দল নাই? আওয়ামী লীগের মধ্যে কি ওলামা লীগ নাই? এখন ওলামা লীগ যদি মসজিদে মসজিদে যদি বলে যে আমরা এখন থেকে ফাজায়েলে আমল পড়া শুরু করব, অথবা আপনার হলো তিরমিজি শরীফ পড়া শুরু করব, তাহলে এই প্র্যাকটিস যদি গ্রুপ হয়ে ওলামা লীগ যদি নাগরিকদেরকে এক জায়গায় করে তিরমিজি শরীফ পড়া শুরু করে, তাই না, তাহলে কি সেটা অ্যাকসেপ্টেড হবে? আমরা এই জায়গাগুলোই সতর্ক করছি রে ভাই, যে এটাতে একটা বড় বড় একটা ভয়ের সম্ভাবনা আছে। যে জায়গায় জামাত ট্রাম্প কার্ড খেলার চেষ্টা করতেছে, সেই ট্রাম্প কার্ড জামাতের জন্যই অনেক কাল হবে। আমি স্পষ্ট করতেছি, আজকে যে জামাত ভাবছে খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন বা বিভিন্ন রাজনৈতিক দল তাদের সঙ্গে আছে, সব সময় থাকবে না, কিন্তু বাস্তবে দেখেন আবার হিফাজতে ইসলাম আছে, তারা জামাতকে সহ্য করতে পারে না, কিন্তু মসজিদে মসজিদে তাদের আলেমদের একটা প্রতিনিধিত্ব আছে। এই আলেমগুলো ব্যাপকভাবে জামাত বিরোধী কার্যক্রম যদি শুরু করে মসজিদ কেন্দ্রিক, তাহলে জামাত একটা বড় বেকায়দায় পড়বে। আমরা বলছি যে সেই জামাত বিরোধী কার্যক্রমও মসজিদে না চলুক, আমরা সেই নিরাপত্তার কথা বলছি। জামাতও বিপদে পড়বে, বিএনপি সবাই বিপদে পড়বে, পুরা জাতি বিপদে পড়বে। রাজনীতি হলো সততা। হ্যাঁ, আপনি যখন ছোট বাচ্চাকে নিয়ে আপনার রাজনৈতিক ক্যাম্পেইন করছেন, এটাই হলো অসততা। এটা জামাত, বিএনপি, অপরাপর দলসমূহ সবাই টার্গেট করছে। এই যে ছোটোবেলা থেকেই একটা বাচ্চাকে নার্সিং করা, ব্রেন স্টর্মিং করা, যে আপনি এই মতাদর্শের হয়ে বেড়ে ওঠেন, এগুলো অন্যায়। যেই সময়টাতে তার মেধা প্রজ্ঞা দেশের জন্য হওয়া উচিত, দেশের ইতিহাস ঐতিহ্য সে সর্বজনীনভাবে জানবে, সেই সময়টাকে বাচ্চাদের টার্গেট করে করে তাদেরকে মিসগাইড করা, এটাই একটা সংকটের জায়গা। এটা সব জায়গাতেই সংকট। আমরা সবাইকে বলছি, আপনারা রাজনীতিটা করেন, এইরকম বিভিন্ন বাঁকা পথে কেন হাঁটছেন? সোজা পথে হাঁটেন, সোজা পথে আপনার ইতিহাস ঐতিহ্য দাওয়াত দেন। জামাতে ইসলামের কি কি গর্বের ইতিহাস আছে সেগুলো তারা বলুক, তাই না? বিএনপির কি কি গর্বের ইতিহাস আছে সেগুলো তারা বলুক, সেগুলো বলে তারা রাজনীতি করুক।